সো হ্যালো গাইজ দিস মাই ভিডিও সো আজকে আমি একটা সো আজকে আমি একটা নতুন ভিডিও আনতে চলে আসি বাথরুম ছাপড়ি সো তাদের কন্টেন্ট মানে বাথরুম আর যেখানে ভিডিও মানে নৌগ্রামি মাজা ভেঙে পড়ে থাকবে বা একদম যেখানে উত্তেজনা আটকে আছে বেলুনে বলো বলো ভালো লাগছে কি ভালো লাগছে বলো যেখানে সবজির মাপ নেওয়া হয় মুখ দিয়ে মেরা ঠান্ডা লাগছে তো এই পরে ভাবো গরম লাগলে কি পরে আসবে এমনি তুই রাশিয়ান বলিস দেখো তুই তোর বউকে রাশিয়ান বলবি নাকি মাল মালপাড়ার সেটা তোর ব্যক্তিগত ব্যাপার